হ্যাঁ, ওরা ঠিক করে দেবে। ওদের কিছু কর্মচারী শুভেন্দুর মতো গুজরাটের কর্মচারী, ইউপি বিহার দিল্লির কর্মচারীরা বাংলার মাটিতে বাঙালি কি রকম হবে সেটা ঠিক করে দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দল তৃনমূলকে আপনার খারাপ লাগতে পারে, নিশ্চিতভাবে 49% লোকের খারাপ লাগে। এবার 50-51% ভোট পেয়েছে, 49% লোকের নিশ্চয়ই খারাপ লাগে, ন্যাচারালি সংখ্যাই বলছে, তাই জন্যই তৃণমূলকে ভোট দেয়নি। কিন্তু এই 49% খারাপ লাগে, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে ধারণা, কারণ তারা সকলে তো bjp নয়, বা তৃণমূল সম্বন্ধে ধারণা, সেটা এই সব জিনিসগুলো দিয়ে নির্ধারিত হবে। আপনি নির্ধারণ করার হাজারটা অন্য জিনিস রয়েছে, কত স্ক্যাম রয়েছে, কত কিছু রয়েছে। আমরা বারবার যেটা বলি, পশ্চিমবঙ্গে সে বাঙালি বাঙালি বাংলা নিজের মেয়েকে যায় করে ভোট নিয়ে যাচ্ছে, কিন্তু সিভিক পাচ্ছে বহিরাগতরা, সঞ্জয় রায় তৈরি হয়ে যাচ্ছে, বাংলা বাধ্যতামূলক হচ্ছে না, বাঙালি জনবিন্যাস কমে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার কি করছে? একটা কথা লক্ষ্য করে দেখবেন, আমার চ্যানেলে আমি যখন বক্তব্য রাখি অনেক কথাই বলি, কারোর পছন্দ হতে পারে, কেউ অপছন্দ হতে পারে, কেউ গালাগাল করতে পারেন, কেউ প্রশংসা করতে পারেন, কেউ বাংলা পক্ষে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করতে পারেন, নানা রকম আমরা কিছু কিছু কমেন্টস আমাদের কাছে আসে, দেখায় আমাকে। কিন্তু যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটু ফ্যাক্টে থাকবেন, তথ্য নিয়ে মতামত থাকতে পারে না, তথ্যের কি মানে তা নিয়ে মতামত থাকতে পারে। এই যে জয় বাংলা স্লোগান, এটা বাংলাদেশের স্লোগান মনে করেন, আপনার লজ্জা করে না? কাজী নজরুল ইসলাম সম্বন্ধে তার মানে জানেন না, তার যে রচনা সমগ্র তার সম্বন্ধে জানেন না, আপনি পূর্ণ অভিনন্দন কবিতা সম্বন্ধে জানেন না, আপনি পূর্ণচন্দ্র যে বাঙালি স্বাধীনতা সংগ্রামী তার সম্বন্ধে জানেন না। আমি জানি, আমি জানি বলে মানে আপনি জানেন না, এবং আমি নিজেকে এখন অশিক্ষিত প্রমাণ করবো কারণ আপনি জানেন না, এবং আমি বলার চেষ্টা করবো এটা বাংলাদেশের, যেখানে শেখ হাসিনা নিজে লিখেছে যে আমার বাবা, মানে তার বাবা শেখ মুজিব, সেটি কাজী নজরুল ইসলামের ওখান থেকে পেয়েছেন। মানে কি? মানে তুমি অধম বলি আমি উত্তম হইব না, আমি তো চাই তুমিও উত্তম হয়ে ওঠো। বাঙালি জাতির এই চেতনা গড়ারই তো লড়াই আমাদের। ভারতে বাঙালি জাতি নিজের অধিকার বুঝে নিতে হবে। ওই জয় মহারাষ্ট্র বলে সকলে, কেউ কিছু বলে? আমরা কি জয় বিহার বলবো? তাহলে জয় বাংলা বলবো না তো, জয় ইউপি বলবো? জয় বিহার, জয় বিহার তো করছে চিরাগ পাসওয়ান, ঠিক আছে?
বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট বলছে চিরাগ পাসওয়ান, সে মোদির জোট সঙ্গী। কই তাকে কোনো বিহারি বলে যে এর ফলে আপনি হিন্দুদের বিভক্ত করছেন, আপনি ভারতের বিরুদ্ধে বলছেন? কেউ বলে? ভেবে দেখুন, এমন কোন মাপকাঠি ব্যবহার করবেন না যে জয় মহারাষ্ট্র বলছে একনাথ শিন্ডে, সে জোট সঙ্গী। কেউ বলে তাকে? কেউ বলে হিন্দুদের বিভক্ত করছেন জয় মহারাষ্ট্র বলে, ভারতের বিরোধিতা করছেন? কেউ বলে? কোনো বিজেপির কেউ বলে? এসব এগুলো তো জোট সঙ্গী হলো, আমি ডাইরেক্ট বিজেপির কথা বলছি। কর্ণাটকে bjp হেরে গেল সেবার ভোটে, কিন্তু সেবার কন্নড় জাতীয়তাবাদ সেখানে এতটাই শক্তিশালী জনভিত্তি সেখানকার, সেখানে মোদির প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে, নাড্ডা আছে, সেখানে ভারতের কোনো ফ্ল্যাগের কোনো ইয়ে নেই, লাল হলুদ, অনেকে ইস্ট বেঙ্গলের ফ্ল্যাগ মনে করতে পারে, লাল হলুদ সব নানা রকম মোটিভ টোটিভ ওখানে সেই যে এলইডি স্ক্রিনে দেওয়া আছে, এবং প্রতিটি bjp সদস্যের গলায় ভারতের তেরঙ্গা পতাকা না, বিজেপির গেরুয়া পতাকাও না, মানে আরএসএস এর গেরুয়া পতাকাও না, ওই লাল হলুদ পতাকা, রাজ্যের পতাকা। হ্যাঁ, রাজ্যের পতাকা। আপনি শুনলে দেখুন বাংলা যদি বলে বাংলার রাজ্যের পতাকা, আপনি বলবেন ও বাবা হয় নাকি, এবার কি আলাদা হয়ে গেল, বাংলাদেশ হয়ে গেল, এই করবেন। এত কম জানবেন কেন? যখন বাংলার রাজ্য সঙ্গীত হলো এত বছর পরে, ধন্যবাদ জানাই। এবার একই সঙ্গে ওই রাজ্য সঙ্গীত যে নির্ধারণ হবে সেইখানে বিহারি অ্যাসোসিয়েশন এইসব বিহারি সমাজকে ডাকার জন্য ধিক্কার জানাই একই সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারকে। তখন আপনার কত লোক বলে উঠলেন রাজ্যের আবার সঙ্গীত, হয়তো রাষ্ট্রীয় সঙ্গীত রয়েছে আমাদের জনগণমন। আচ্ছা, জয় জয় গরবী গুজরাট, এই যে বিহার গুজরাটে যে রাজ্য সঙ্গীত রয়েছে, মোদির আমলে যার সুর দেওয়া হয়েছে, তাতে কি মানে সেটা হলে ঠিক আছে। বন্দে উৎকল জননী উড়িষ্যায় রয়েছে, সেটা মানে হিন্দুদের বিভক্ত করে না, ভারত বিরোধী, মানে বাংলার মাটি বাংলার জল হয়ে গেলে সমস্যা হয়। যখন বলেছিল যে ওটাকে বাঙালিরটাকে বাংলার করে দেবে, আমরা বিরোধিতা করেছিলাম, এবং সেই বিরোধিতার ফলে পশ্চিমবঙ্গ সরকার সেটা বাঙালির রাখতে বাধ্য হয়েছে। গর্ব করে গর্বিত বাঙালি হন, কি হীনমন্যতায় ভুগছেন? হ্যাঁ, ওরা ঠিক করে দেবে। ওদের কিছু কর্মচারী শুভেন্দুর মতো গুজরাটের কর্মচারী, ইউপি বিহার দিল্লির কর্মচারীরা বাংলার মাটিতে বাঙালি কি রকম হবে সেটা ঠিক করে দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দল তৃণমূলকে আপনার খারাপ লাগতে পারে, নিশ্চিতভাবে 49% লোকের খারাপ লাগে, এবার 50-51% ভোট পেয়েছে, 49% লোকের নিশ্চয়ই খারাপ লাগে, ন্যাচারালি সংখ্যাই বলছে, তাই জন্যই তৃণমূলকে ভোট দেয়নি। কিন্তু এই 49% খারাপ লাগে, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে ধারণা, কারণ তারা সকলে তো bjp নয়, বা তৃণমূল সম্বন্ধে ধারণা, সেটা এই সব জিনিসগুলো দিয়ে নির্ধারিত হবে। আপনি নির্ধারণ করার হাজারটা অন্য জিনিস রয়েছে, কত স্ক্যাম রয়েছে, কত কিছু রয়েছে। আমরা বারবার যেটা বলি, পশ্চিমবঙ্গে সে বাঙালি বাঙালি বাংলা নিজের মেয়েকে যায় করে ভোট নিয়ে যাচ্ছে, কিন্তু সিভিক পাচ্ছে বহিরাগতরা, সঞ্জয় রায় তৈরি হয়ে যাচ্ছে, বাংলা বাধ্যতামূলক হচ্ছে না, বাঙালি জনবিন্যাস কমে যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার কি করছে? এই কথাগুলো তোলার, বাস্তব কথাগুলো তোলার সৎসাহস যাতে আমাদের লাভ হবে। কোন হাওয়ায় আপনাদের মানে কি বলবো গুলিয়ে রাখা হবে, এবং আমরা সেই হাওয়ায় হাওয়ায় ভাসতে ভাসতে একদিন তো বিলীন হয়ে যাবেন। আমরা সেই দ্বারা যুক্ত বাঙালি, আমরা বিলীন হব না। পৃথিবীতে শেষ যদি একখানা বাঙালি বেঁচে থাকে সেটা banglapokkho কোনো সহযোদ্ধা হবে। কিন্তু আপনারা, আপনাদের কাছে দাগ রেখে যাবেন না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ যেরকম বলেছিলেন, যেটা দাগ রেখে যাও, সেই দাগটা তো বাঙালি হিসেবেই রাখতে হবে। আর তা নাহলে কে মনে করবে যারা আপনাকে বাংলাদেশি বলে উঠতে বসতে, তারা আপনাকে হিন্দু হবার জন্য আপনাকে কোনো ক্রেডিট দেবে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.